घायल शेर लौट आया है। गूंजेगा आसमान, गलियारे
বহুদিন ধরেই ভক্তরা মুখিয়েছিলেন কবে আসবে crime drama series Mirzapur three. নির্মাতারা একের পর এক ধাঁধা দিয়ে ভক্তদের মুক্তির দিন বুঝে নেয়ার কথা বলেন। মির্জাপুর, পঞ্চায়েত, পাতাললোক এর নতুন সিজন আনার ঘোষণা দেওয়ার পর থেকেই মুক্তির তারিখের অপেক্ষায় ছিলেন ভক্তরা।
और जंगली बिल्लियां चालाक।
সম্প্রতি পঞ্চায়েত সিরিজটি মুক্তি পেয়েছে। এবার জানা গেল মির্জাপুর থ্রি'র মুক্তির তারিখ। ইনস্টাগ্রাম পেজে একটি নতুন পোস্টার প্রকাশ করে মুক্তির তারিখ জানিয়েছে প্রাইম ভিডিও।
इस बार मचेगा घमासान। <laughs>
নতুন পোস্টারটির ক্যাপশনে লেখা হয়েছে, মির্জাপুর সিজন থ্রি মুক্তির প্রস্তুতি শেষ, তারিখটি এখনই লিখে রাখুন। আগামী পাঁচ জুলাই থেকে প্রাইম ভিডিওতে স্ট্রিমিং করা হবে বহু প্রতীক্ষিত সিরিজ মির্জাপুর থ্রি। মির্জাপুরের প্রথম দুই সিজনই দারুণ হিট হয়েছে। পঙ্কজ ত্রিপাঠি, দিব্যেন্দু, রসিকা দুগ্গত ও শ্বেতা ত্রিপাঠি অভিনয় দিয়ে দর্শকদের প্রচুর বিনোদনও দিয়েছেন। অ্যামাজন প্রাইম ভিডিওর এই সিরিজের দুটি সিজনই সংলাপ থেকে গল্প পর্যন্ত মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। ওটিটি প্ল্যাটফর্মের জনপ্রিয় ওয়েব সিরিজ মির্জাপুরের প্রথম পর্ব মুক্তি পায় দুই হাজার আঠারো সালের ষোলো নভেম্বর। তখন থেকেই দর্শক চাহিদার শীর্ষে চলে আসে সিরিজটি। এরপর দুই হাজার বিশের অক্টোবরে আসে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এর দ্বিতীয় সিরিজ। তারপর থেকেই তৃতীয় সিরিজের অপেক্ষায় থাকেন দর্শক। অবশেষে নতুন সিরিজের তারিখ প্রকাশ করা হয়েছে।